আমার লাইফে আমি I have to tell you this, আমার লাইফে আমি এতগুলা মানুষ একসাথে দেখি নাই। আমার কাছে মনে হয় খুব কিছু না হলেও দেড় থেকে দুই লক্ষ মানুষ আপনারা ছিলেন আমাদেরকে দেখার জন্য।
ক্রিকেট আবেগে কেঁপেছে বরিশাল। বরিশালবাসীকে দেখে অবাক হয়েছেন tamim iqbal। জানিয়েছেন, জীবনে এত মানুষ একসাথে দেখেননি তিনি। আয়োজকদের অব্যবস্থাপনায় bpl এর ট্রফি উন্মোচন অনুষ্ঠান পণ্ড, ক্ষুব্ধ দর্শকদের চেয়ার ছোড়াছুড়ি। ঢাকায় ফিরে বরিশালবাসীর কাছে দুঃখ প্রকাশ করে না বলা কথাগুলো ফেসবুকের মাধ্যমে বলেছেন tamim iqbal। Tamim জানান, সিকিউরিটি ইস্যুর কারণেই মাত্র পাঁচ মিনিটের মধ্যেই স্থান ত্যাগ করেন ক্রিকেটাররা। এমন ঘটনার কারণে দর্শকদের কাছে ক্ষমাও চেয়েছেন তিনি। বরিশালের বেলস পার্কে জনসমুদ্র, যতদূর চোখ যায় শুধু লোকে লোকারণ্য। bpl এর টানা দ্বিতীয় আসরের চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের ক্রিকেটারদের বরণে যেন স্থানীয় ক্রিকেট প্রেমীদের ঢল নামল বেল পার্কে। দীর্ঘ অপেক্ষার পর bpl জয়ী ফরচুন বরিশালের ক্রিকেটাররা মঞ্চে উঠলেও মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে আবার নেমে যেতে বাধ্য হন। এতে হতাশ হয়ে মঞ্চের চেয়ার টেবিল ভাঙচুর করেছেন বরিশালের বিক্ষুব্ধ ক্রিকেট সমর্থকরা। যেখানে ক্রিকেটারদের বিকেল তিনটায় বেলস পার্কের নির্ধারিত মঞ্চে ওঠার কথা, সেখানে তারা পৌঁছান বিকেল পৌনে পাঁচটায়। ফলে সকাল থেকে দাঁড়িয়ে থাকা দর্শকরা ক্ষুব্ধ হয়ে ওঠেন। এক পর্যায়ে তারা মঞ্চের সামনের বাঁশের ব্যারিকেড ভেঙে চেয়ার টেবিল ভাঙচুর করেন। এমন পরিস্থিতি দেখে তামিম মুশফিকরা মাত্র দুই তিন মিনিট স্টেজে অবস্থান করেই আবার নেমে যান। বিক্ষুব্ধ বরিশালের ক্রিকেট ভক্তরা জানান, আয়োজকদের ঘোষণা অনুযায়ী তারা বেলা এগারোটা থেকে মঞ্চের সামনে অবস্থান নেয়। ধীরে ধীরে দর্শকদের সংখ্যা বাড়তে থাকে। এক পর্যায়ে বেলস পার্কে হাজার হাজার ফরচুন বরিশালের ভক্ত সমর্থকে ভরে যায়। তিল ধরনের ঠাঁই ছিল না মাঠে। কিন্তু bpl জয়ী ফরচুন বরিশালের ক্রিকেটাররা ট্রফি প্রদর্শন অনুষ্ঠানের মঞ্চে পৌঁছতে বিলম্ব করায় ধীরে ধীরে দর্শকরা ক্ষুব্ধ হয়ে ওঠেন। এক পর্যায়ে বিক্ষুব্ধ ভক্তরা মঞ্চের ব্যারিকেড ভেঙে সামনে ঢুকে পড়েন। সেখানে পরিস্থিতি আরো খারাপ হলে দর্শকরা মঞ্চের দিকে চেয়ার ছুঁড়ে মারতে শুরু করেন। হট্টগোল শুরু হলে অনুষ্ঠান পণ্ড হয়ে যায়। এরপর মাঠের বিভিন্ন স্থানে বিভিন্ন ঘটনা ঘটতে দেখা যায়। দর্শকরাও ধীরে ধীরে মাঠ ছেড়ে বেরিয়ে যেতে শুরু করেন। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের দেখা গেছে bpl জয়ী ক্রিকেটারদের নিরাপত্তায় নিয়োজিত থাকতে, যার ফলে মাঠের বিশৃঙ্খলা ঠেকাতে তাদের তেমন কোনো ভূমিকাও চোখে পড়েনি। এ কারণে bpl এর ট্রফি উন্মোচন অনুষ্ঠান রাত পর্যন্ত কনসার্ট দিয়ে শেষ হওয়ার কথা থাকলেও তা অব্যবস্থাপনার কারণে পণ্ড হয়ে যায়। অবশ্য ঢাকায় ফিরেই দর্শকদের উদ্দেশ্যে কথা বলেছেন tamim iqbal। তিনি জানান,
আপনি যদি লক্ষ্য করে থাকেন, যখন আমরা বাস নিয়ে ঢুকতেছিলাম, আমাদের বাসের উপরে পর্যন্ত মানুষ উঠে যাচ্ছিল। তো আমাদের সিকিউরিটি টিম থেকে একদম স্ট্রিক্টলি অ্যাডভাইস করা হয়েছিল যেটা আসলে সেফ না, because স্টেজে যখন আমরা উঠি ওখানে প্রচন্ড পরিমাণ মানুষজন ছিল, আহ, সবাই স্টেজের উপরে উঠে যাচ্ছিল। তো প্লেয়ারদের সেফটির কথা চিন্তা করে একটা সময় আমাদেরকে বলা হচ্ছিল যে বাসটা ঘুরে চলে যায়, বাট এতগুলা মানুষ আপনারা এত কষ্ট করে ওখানে ছিলেন, এই জিনিসটা আমরা আহ, করতে পারতাম না। তারপরে আমরা যেভাবেই হোক বাস থেকে নেমেছি, আহ, সবাই আপনাদের সাথে হাই হ্যালো করেছে, ট্রফিও আমরা আপনাদের সাথে শেয়ার করেছি, বাট আনফরচুনেটলি আমরা আপনাদের সাথে টাইম স্পেন্ড করতে পারিনি বা আপনাদের সাথে কথাও বলতে পারিনি। সো এগেইন আমার প- পক্ষ থেকে, আমার টিমের পক্ষ থেকে আমি অ্যাপোলোজাইজ করি আপনাদের থেকে যে আহ, আপনাদের সাথে সময় দিতে পারিনি। বাট এর সাথে সাথে এটাও আশা করব যে আপনারা জিনিসটা বুঝবেন। And thank you again for the support. আমরা আবারও চ্যাম্পিয়ন হয়েছি, আর ইনশাল্লাহ নেক্সট টাইম যখন আমরা bpl এ আসবো, আমাদের লক্ষ্য আবারও সেম থাকবে। সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া থাকবে। And thank you for everything.